নতুন বছর নতুন বছর নতুন প্রত্যাশা নিয়ে আগাবো আমরা সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আসলে কথা বলবো আপনার ভিএফএস মানে ভিএফএস গ্লোবালের ব্যাপারটা নিয়ে। তো আমরা আশা করি নতুন বছরে আপনার নতুন প্রত্যাশাটা ভিএফএস গ্লোবাল দিয়ে শুরু হবে। তো যাই হোক, অনেকদিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারতেছিলাম, কারণ আমার ডিভাইসটা নষ্ট হয়ে গেছিলো, এই কারণে আসলে আপলোড করতে পারতেছি না। এর ভিতরে আমাদের ছুটি ছাড়া শুরু হয়ে গেছে, আপনার বছর শেষে বড়দিনের ছুটি চলতেছিল, তো ফ্যামিলি টাইম সব কিছু মিলে আসলে আমি আসলে ভিডিও আপলোড করতে পারি না। যাই হোক, তো ভিএফএস গ্লোবাল আপনার আগামী কাল থেকে হয়তো বা কার্যক্রম শুরু হবে ভিএফএস গ্লোবালের। এর আগে আপনার গত বছরে যে আপনার প্রতিটা পাসপোর্ট, অনেক পাসপোর্ট প্রতিদিন আড়াইশো তিনশো চারশো এরকম পাসপোর্ট আপনি রিটার্ন দিয়েছে, রিজেক্ট করছে। কিছু কিছু ফ্যামিলি ভিসা পাইছে, কিছু ট্যুরিস্ট ভিসা পাইছে, কিন্তু বাট আপনার ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু ম্যাক্সিমাম পায় না বললেই চলে। তো আমরা আশা করতেছি যে আপনার আগামীকাল থেকে আপনার অনেকেই ডাক ডাক আসছে, হয়তো বা তিন চারশো মানুষের ডাক আসছে, যা আপনার রেডি ফর কালেক্ট বা এই জাতীয় কিছু লেখা আসছে তার মেসেজে। অনেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট পায় না, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে সেগুলো ক্যান্সেল হয়েছে অটোমেটিকলি, যেহেতু আপনার সব কিছু বন্ধ ছিল। অনেকের ভিসা আপনার আর ভিসা রিজেক্ট বলতে কি আপনার পাসপোর্ট ব্ল্যাঙ্ক দিয়ে দিছে, অনেকে রিজেক্ট করে দিছে বিভিন্ন ঝামেলার কারণে, দুই নম্বরের কারণে। তো সব কিছু এড়ায় আমরা নতুন বছরে আশা করতেছি যেভাবে মানে যেভাবে আমাদের বর্তমান সরকার কাজ করছে, আপনার ইটালিয়ান দূতাবাস না শুধু ইউরোপের প্রতিটা দূতাবাস সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যেটা আসছে, হয়তো আমরা আশা করছি তাদের হয়তো বা একটা সুফল আমরা দেখতে পাবো আগামী সপ্তাহ থেকে। যেরকম ধরেন আগামীকাল থেকে যদি ভিএফএস গ্লোবাল ডাকা শুরু করে, কিন্তু এটা কার্যক্রমটা পুরোপুরি এখন শুরু হয় না বললে চলে। কারণ কি, আপনি ইটালিতে আপনার আমাদের ছয় তারিখ পর্যন্ত আমরা বলি বেফানা, আপনার ফিনোকে বেফানার ছুটিটার ছয় তারিখ পর্যন্ত, তারপর থেকে ফুল দমে কার্যক্রমটা শুরু হবে। যারা আপনার ভিসা প্রত্যাশী, হয়তো বা আশা যদি আপনার প্রতিটা জিনিস লিগেল থাকে, আপনারা অবশ্যই আশা করি ভিসা পাবেন। কারণ কি ভিসা পাওয়ার যে রিকোয়ারমেন্টগুলো যেগুলো ছিল, বাসার আলোচ্য, কাজের কন্ট্যাক্টগুলো ছিল, আপনার স্ক্যান কপি ছিল, মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল, যাদের এগুলো প্রতিটা জিনিস অ্যাকুরেট আছে তাদের অবশ্যই ডাকলে অবশ্যই আশা করি ভিসা পাবেন। এবার আসে আপনি যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে তারা কীভাবে, মানে তাদেরকে নতুন অ্যাপয়েন্টমেন্ট, অবশ্যই তারা নতুনভাবে ডাক পাবেন। হয়তো এমন হইতে পারে যে আপনাদের আগের যে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা ছিল সেটার উপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। আর যারা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন যারা আপনারা, তাদের তো আর অ্যাপয়েন্টমেন্ট পান নাই। অনেকে ভাবতেছেন ছয় মাস পার হচ্ছে না, নুলস্তার ছয় মাস পার হয়ে যাক আর দশ মাস পার হয়ে যাক, এটার কোনো কিছু যায় আসে না। কারণ আপনার ইটালিয়ান এম্বাসি এটা আপনার কিন্তু আপনি এনশিওর করছে যে আপনার নুলস্তার মেয়াদ যাই থাকুক না কেন, যারা আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন তাদের আপনার নুলস্তার মেয়াদটা আলটিমেটলি যতদিন পর্যন্ত তারা আপনার জিনিসটা ডেস মানে ডিসমিস না করে ততদিন পর্যন্ত এটা মেয়াদ থাকবে। তো এটা নিয়ে আপনাদের উদ্বিগ্ন উদ্বিগ্ন হওয়ার কোনো মানে কারণ নাই। তো যারা আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন, আপনি ইমেল পাঠাইছিলেন, তারা অবশ্যই সামনের দিকে হয়তো জানুয়ারির মাঝামাঝির পর থেকেই আপনার অ্যাপয়েন্টমেন্ট আসা শুরু করবে। বা মানে এটা হয়তো বা সিরিয়াল মেনটেন করে, যেরকম যারা প্রথম দিকে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে সব কিছু ঠিক থাকলে তাদের প্রথম দিকে আসবে, তাদের যারা সেকেন্ড উইক করছেন, থার্ড উইক করছেন, এইভাবে প্রতিটা জিনিস সিরিয়াল মেনটেন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট আসা শুরু করবে। তো সত্যি কথা বলতে কি, যাদের আপনার আমার ভিডিওর উপরে যাদের কমেন্টস করার ইচ্ছা আছে, বিভিন্ন ব্যাপার নিয়ে জানার ইচ্ছা আছে, সবসময় যে আমরা যে ওটা কি বলে যে আমরা যে সবসময় যে পণ্ডিত টাইপসের এমন কিছু না, যে আমাদের কাছে অনেক সময় সাবজেক্ট থাকে না, সত্যি কথা। যারা যেভাবে বলে যায় না, আমাদের কাছে কোনো সাবজেক্ট না, আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে অনেক সময় সাবজেক্ট তৈরি হয়, সত্যি। এটা আমি নিজেরটা নিজে বললাম আর কি, কে কীরকম যায় না, অনেকে নিজের থেকে হেভি বাড়ায় একজন ব্লগার বলতেছে, সেটা আমি বলবো না। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে ভিএফএস গ্লোবাল সম্বন্ধে, নুলস্তা সম্বন্ধে, ইটালির বর্তমান অবস্থা সম্বন্ধে, অবশ্যই কমেন্টস করবো, আমি মানে নেক্সট আপনার ভিডিওর আকারে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।